আসসালামু আলাইকুম, Dream Europe BD র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে অনেক দিন পর হাঙ্গেরির একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই কমেন্ট করতেছিলেন, আমাকে কল করতেছিলেন যে আসলে আমি ভিডিও কেন দিচ্ছি না, হাঙ্গেরির লং টার্ম appointment দিবে কিনা এবং সিজনাল যে ভিসাগুলা ওয়ার্ক পারমিটগুলা জমা হয়েছিল সেগুলার আসলে অবস্থা নিয়ে অনেকেই বিভিন্ন কোশ্চেন করেছেন এবং সিজনাল যে ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশনগুলো এম্বাসিতে জমা ছিল সেগুলার কি অবস্থা, মোটামুটি যারা জমা করেছেন তারা রেজাল্ট পেয়ে গেছেন এবং হচ্ছে যে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন কিন্তু জানেন না যে আসলে সিজনাল যে ওয়ার্ক পারমিটটা সেটার রেজাল্টটা কি, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা এটা আসলে খুবই ধোঁয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা আজকে আমি সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার করব। হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, আসলে বাংলাদেশ থেকে মূলত এখন এই সময়ে বাংলাদেশ থেকে ভিসা পাওয়া হাঙ্গেরি ছাড়া আসলে অন্য কোনো অল্টারনেটিভ অপশনই নেই এবং কিছু সংখ্যক দেশ আছে যেগুলোতে ওয়ার্ক পারমিটের কাজ চলছে, যেমন সার্বিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, তারপর হচ্ছে পর্তুগাল। তো পর্তুগাল নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমি I hope R recently আমি পর্তুগাল নিয়ে আরো কিছু ভিডিও আমি আপনাদেরকে দিব। হাঙ্গেরির যে ওয়ার্ক পারমিট যারা পেয়েছেন এবং যারা লং টার্ম ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষারত রয়েছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি মূলত করা। বিগত 4 মাস আগে হাঙ্গেরির সিজনাল ওয়ার্ক পারমিট এম্বাসিতে জমা করেছিল। আসলে তাদের রেজাল্টটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তাদের সকলের রিজেকশন এসেছে। আর রিজেক্ট আসার কারণটা হচ্ছে যে ইমিগ্রেশন হচ্ছে আপনার তারা ইনকোয়ারিতে গেছে এবং সিজনালের যে ক্যাটাগরিটা সেটা তাদের লর সাথে বাংলাদেশের শ্রমিকরা যে ওই দেশে সিজনাল ভিসাতে যাবে সেটা আসলে কোনোভাবেই মিলছে না, যে কারণে হচ্ছে যে তারা হচ্ছে 4 মাস অপেক্ষারত থাকার পরে তারা সিদ্ধান্ত দেয় যে আসলে সিজনাল ভিসা তারা বাংলাদেশিদেরকে দিবে না। তো সিজনাল ভিসার যারা ওয়ার্ক পারমিট জমা করেছে রিজেকশন হয়ে আসছে সবারই, এবং হচ্ছে যে যাদের কাছে ওয়ার্ক পারমিট আসছে তারাও যে জমা করলে ভিসা পাবে এমন কোনো নিশ্চয়তা নাই। সিজনাল আসলে বাংলাদেশিরা সিজনাল ভিসা পাবে না এটাই সম্ভবত নিশ্চিত করছে এমবাসি আমাদেরকে। তো যারা সিজনাল ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের জন্য আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক যে এখন সিজনাল ভিসা হচ্ছে বাংলাদেশিদের জন্য হাঙ্গেরি কনসুলেট তারা দিচ্ছে না। তো যারা বিগত 1 বছর ধরে হাঙ্গেরির লং টার্ম ওয়ার্ক পারমিট নিয়ে যারা অপেক্ষা করছেন তাদের জন্য আসলে একটা ওয়েবসাইটে দেখা গিয়েছে যে 15 জুলাই থেকে হাঙ্গেরির লং টার্মের appointment চালু হবে। আসলে এই ব্যাপারটা আমি আপনাদেরকে আরো আগেও আমি জানাতে পারতাম, কিন্তু আসলে এই 15 জুলাই যে অ্যাপয়েন্টমেন্টটা মানে ছাড়ার ব্যাপারে কথা হয়েছে এবং কি কনসুলেট থেকেও এরকম একটা ইনফরমেশন আছে যে তারা 15 জুলাই থেকে অ্যাপয়েন্টমেন্টটা দিবে, কিন্তু তারা আসলে প্রিভিয়াস যত ইনফরমেশন আমরা পেয়েছি সে অনুপাতিক অ্যাপয়েন্টমেন্টও ছাড়া হয়নি, তারা কোনো না কোনোভাবে তারা লেন্দি করেছে। তো গেস্ট ওয়ার্কারের ক্ষেত্রে 15 জুলাই থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া চালু করবে, এরকমই একটা প্রতিবেদন দেখা গিয়েছে একটা ওয়েবসাইটে। তো এই ইনফরমেশনটাই মূলত ছিল। আসলে এটা আসলে আমরা ওইভাবে কারেক্টলি বলতে পারতেছি না, কারণ এরকম ডেট আরো আগেও আমরা পেয়েছি, কিন্তু কনসুলেট থেকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়েনি। তো যে বিষয়টা, এটা আসলে অনিশ্চিত, যখন তাদের অফিসিয়াল মেইল থেকে এবং হচ্ছে ভিএফএস এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে যখন বলবে যে স্টুডেন্ট, ফ্যামিলি এবং লং টার্ম ডি এমপ্লয়মেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে, ঠিক তখন থেকেই আসলে এটা কনফার্ম হবে যে হাঙ্গেরির লং টার্মের অ্যাপয়েন্টমেন্ট চালু হতে যাচ্ছে। তো আসলে 15 জুলাই সময়টা খুব বেশি দেরি নয়। যারা আসলে হাঙ্গেরির ব্যাপারটা নিয়ে অনিশ্চিত আছেন, তারা যদি তাদের কাছে যদি ভালো কোনো অপশন থাকে, তাহলে আমি মনে করি যে তারা মুভ করতে পারে, কোনো সমস্যা নেই। তবে এতদিন অপেক্ষা করার পরে যেটা বুঝতে পারছি যে আসলে অ্যাটলিস্ট এই বছরে হাঙ্গেরি লং টার্ম অ্যাপয়েন্টমেন্ট ছাড়বে, এটা অন্তত আমরা নিশ্চিত হচ্ছি যে জুলাই হোক বা অগস্ট হোক, এই দুই মাসের মধ্যেই হাঙ্গেরির এম্বাসি তারা লং টার্ম যে এমপ্লয়মেন্ট ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা তারা দিয়ে দিবে। আপনাদের সাথে থাকার জন্য যখনই যে ইনফরমেশন আমি পেয়েছি আমি চেষ্টা করেছি আপনাদের কাছে বিলিয়ে দেওয়ার জন্য। তো আসলে এখন পর্যন্ত সেই ইনফরমেশন এই একটাই যে হচ্ছে যে 15 জুলাই থেকে হাঙ্গেরির লং টার্ম অ্যাপয়েন্টমেন্ট চালু হওয়ার সিদ্ধান্ত রয়েছে। তবে আসলে এই ডেটটাতে যখন এম্বাসি নিজেরা তারা এটা প্রকাশ করবে এবং মেইল এবং হচ্ছে যে ভিএফএস এর ওয়েবসাইটে যখন প্রকাশ করবে, আশা করি তখন থেকেই আপনারা নিশ্চিত হয়ে যাবেন যে হাঙ্গেরির লং টার্ম অ্যাপয়েন্টমেন্ট এখন চালু হতে যাচ্ছে। আপনারা যারা পারমিট পেয়েছেন তাদের পারমিটের মধ্যে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের পারমিটের হচ্ছে যে মেয়াদ শুরু এবং শেষ। ধরেন এক বছর যদি পারমিট হয়ে থাকে, আপনাদের এক বছরের পারমিটের মধ্যে পারমিটের যে ওয়ার্ক এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টের যে পেজটা, সেটার 2-3টা লাইন পরেই দেখবেন যে আপনাদের পারমিট কবে থেকে এটা কার্যক্রম শুরু হচ্ছে এবং কবে থেকে শেষ হচ্ছে, এই দুইটা ডেট দেওয়া আছে। এবং এখানে ওয়ার্ক পারমিটের এগ্রিমেন্টের তিনটা ডেট হয়, একটা হচ্ছে ইস্যু ডেট এবং হচ্ছে যে আরেকটা কবে থেকে শুরু এবং কবে থেকে শেষ, এক বছরের যে ভ্যালিডিটি সেটার এন্ডিং, সেটা স্টার্টিং টাইম এবং হচ্ছে এন্ডিং টাইম। তো আপনি স্টার্টিং টাইমটা যদি দেখেন তাহলে সেটা দেখবেন যে বেশিরভাগই জুলাই এবং অগস্ট থেকে আপনাদের পারমিটটা শুরু হচ্ছে। ইস্যু এক মাস, দেড় মাস বা 2 মাস আগে হতে পারে, সেটা সমস্যা নেই, বাট স্টার্ট হচ্ছে এই ডেটটা থেকে। তো এই ডেটটা থেকে যদি স্টার্ট হয় তাহলে আমরা ওই দিক থেকে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে জুলাই এবং অগস্ট এই দুইটা মাসেই হচ্ছে যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট 100% দিয়ে দেওয়ার কথা, কারণ পারমিট এই কথাই বলে। তো আসলে যাদের কাছে পারমিট আছে তারা আপনারা আমি মনে করি যে আপনারা এখন পিসিজির জন্য অ্যাপ্লিকেশন করে ফেলেন, আপনাদের পিসিজিটা রেডি রাখেন এবং হচ্ছে যে ডকুমেন্টেশন, আপনাদের যে বার্থ সার্টিফিকেট এবং এডুকেশন সার্টিফিকেট এগুলো আপনারা মিনিস্ট্রি অ্যাটাস্টেশন করেন এবং যারা ম্যারিড আছেন তাদের ক্ষেত্রে ম্যারিড সার্টিফিকেট এবং নিকানামা ইংলিশ এই জিনিসটা আপনারা ইংলিশে করে ফেলেন। এই তিনটা জিনিস, বার্থ সার্টিফিকেট, এডুকেশন সার্টিফিকেট এবং ম্যারিড সার্টিফিকেট, এই তিনটা জিনিস কিন্তু আপনাদের খুবই ইম্পর্টেন্ট এবং হচ্ছে সাথে পিসিজি। এই চারটা জিনিস যদি আপনারা হাতে রাখেন তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ছাড়ার সাথে সাথেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনাদের ফাইলটি এম্বাসিতে সাবমিট করতে পারবেন। তো সকলের জন্য দোয়া রইল, আশা করি আপনারা খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এবং হচ্ছে যে আপনাদের ফাইলটি এম্বাসিতে সাবমিট করতে পারবেন।